নমস্কার দর্শক বন্ধুরা, motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, আর্থিক সঙ্কট পিছু ছাড়ছে না, এই লক্ষণগুলি দেখলেই সতর্ক হন। মেনে চলুন chanakya niti। Chanakya নীতি অনুসরণ করে বহু মানুষের চলার পথ যেমন মসৃণ হয়েছে, তেমনই সাফল্য ফিরে পেয়েছেন অনেকেই। জীবনে কোনো সংকট বা আর্থিক সমস্যায় পড়ার আগে এমন ইঙ্গিত ভুলেও এড়িয়ে যাবেন না। chanakya নীতি অনুসরণ করে প্রজন্মের পর প্রজন্ম সাফল্যের পথে এগিয়ে চলেছেন। তিনি একাধারে ছিলেন রাজউপদেষ্টা, অর্থনীতিবিদ, দার্শনিক, তেমনই ছিলেন শিক্ষক ও সুবিচারক। আচার্য chanakya-এর নীতি অনুসরণ করলে জীবন বদলে যেতে পারে মুহূর্তে। আচার্য chanakya-কে ভারত তথা গোটা বিশ্বের মহান অর্থনীতিবিদ ও দার্শনিক হিসেবে বিবেচনা করা হয়। chanakya কেবল রাজনীতি নিয়েই সকলকে উপদেশ দেয়নি, বরং মানবজীবনে নয়া দিশা দেখিয়েছেন chanakya। chanakya-র নীতিশাস্ত্রে এমন কিছু নীতির কথা বলা হয়েছে যা মেনে চললে মা লক্ষ্মী খুশি হন, আবার এমন কিছু কাজ রয়েছে যেগুলি করলে মা লক্ষ্মী রুষ্ট হন। তাই এই কাজগুলি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন chanakya। Chanakya নীতিতে বলা হয়েছে, বাড়িতে নিয়মিত ঝামেলা হলে মা লক্ষ্মী রুষ্ট হন। শুধু তাই নয়, এটি অর্থনৈতিক অবনতিরও লক্ষণ। বাড়িতে এমন পরিস্থিতি সৃষ্টি হলে মা লক্ষ্মী সেই ঘরে থাকেন না। বারবার যদি কাঁচ ভেঙে যায় তবে তা অশুভ বলেই মনে করা হয়। chanakya নীতি অনুসরণ করে চললে জীবনে কোনোদিন সুখ ও শান্তির অভাব হয় না। chanakya নীতি অনুসরণ করে বহু মানুষের চলার পথ যেমন মসৃণ হয়েছে, তেমনই সাফল্য ফিরে পেয়েছেন অনেকেই। এমনকি ভালো ও মন্দেরও সঠিক দিশা খুঁজে পেয়েছেন একাংশ। জীবনে কোনো সংকট বা আর্থিক সমস্যায় পড়ার আগে এমন ইঙ্গিত ভুলেও এড়িয়ে যাবেন না। কাঁচ ভেঙে গেলে তা বাড়ির বাইরে ফেলে দিন, ঘরে জমিয়ে রাখবেন না। ঘুমের পর যদি প্রতিদিন দুঃস্বপ্ন দেখেন এবং বারবার ঘুম ভেঙে যায়, তা মোটেই ভালো লক্ষণ নয়। এটি ঘরে নেতিবাচকতা বৃদ্ধি করে। এমনটা হতে থাকলে বাস্তু সমস্যা দেখে নিন, এতে কষ্ট ও দুর্ভোগ ঘিরে ধরে। বাড়িতে তুলসী গাছ থাকা খুবই শুভ বলে মনে করা হয়। এমনকি সনাতন ধর্মে তুলসীকে পূজনীয় বলে মনে করা হয়। এই তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে গেলে তা মোটেই ভালো লক্ষণ নয়। এরকম দেখলে আগে থেকেই সতর্ক হন। বারবার যদি দুধ কেটে যায় তা মোটেই ভালো লক্ষণ নয়। স্বাস্থ্যমতে মা লক্ষ্মী ক্রুদ্ধ হলে এমনটা ঘটতে পারে। শুধু তাই নয়, আর্থিক ক্ষয়ক্ষতিরও মুখে পড়তে পারেন। তাই বিশেষ সতর্কতা মেনে চলাই ভালো। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।